إن الحمد لله نحمده ونستعينه ونستغفره ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا من يهده الله فلا مضل له ومن يضلل فلا هادي له واشهد ان لا اله الا الله واشهد ان محمدا عبده ورسوله اما بعد فاعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم يا ايها الذين امنوا اتقوا الله حق تقاته ولا تموتن الا وانتم مسلمون يا ايها الناس اتقوا ربكم الذي خلقكم من نفس واحده وخلق منها زوجها وبث منهما رجالا كثيرا ونساء واتقوا الله الذي تساءلون به والارحام ان الله كان عليكم رقيبا يا أيها الذين آمنوا اتقوا الله وقولوا قولا سديدا يصلح لكم أعمالكم ويغفر لكم ويغفر لكم ذنوبكم ومن يطع الله ورسوله فقد فاز فوزا عظيما قال الله تعالى في موضع آخر من عمل صالحا فلنفسه ومن أساء فعليها وما ربك بظلام للعبيد عن أبي موسى الشعري رضي الله عنه قال قال رسول الله صلى الله عليه وسلم إن الله لا يملي للظالم حتى إذا أخذه لم يفلته ثم قرأ وكذلك أخذ ربك إذا أخذ القرى وهي ظالمة إن أخذه أليم شديد شمس رب العالمين পবিত্র দিনে পবিত্র স্থানে একত্রিত হওয়ার তৌফিক দান করেছেন তার প্রশংসার জন্য আমরা সকলে বলি আলহামদুলিল্লাহ অতপর দরুদ সালাম বর্ষিত হোক আমাদের নবী আমাদের নেতা নবিকুলের শিরোমণি তাজদারে মাদানি নবী মোহাম্মদুর রসুল্লাহ উপর আল্লাহম সাল্লি সাল্লি ওয়াসাল্লিম আলা আল্লাহমীনা মোহাম্মদ কোরআনে করিম থেকে একটা আয়াত তেলাওয়াত করেছি সুরা হামিম সাইজদা আয়াত নম্বর ছেচল্লিশ আল্লাহ তালা বলছেন মানে আমিলা সালে হান ফালি ও মান আসা আফা আলাইহা ও মা রব্বুকা বিজাল্লামিল লিল আবিদ যে ব্যক্তি সৎ কাজ করে মানে আমিলা সালে হান যে আমল করে সালে হান সালে সৎ ভালো কাজ যে ব্যক্তি ভালো কাজ করে ফালি নফসে সেটা সে তার নিজের জন্যই করে ওমান আসা আফা আলাইহা আর কেউ যদি খারাপ কাজ করে ফা আলাইহা সেটা তার জন্যই সেটার কুফল ও নিজেই ভোগ করবে ওমা রব্বুকা বেজাল্লা মিল্লিল আবিদ আর তোমার প্রতিপালক তার বান্দাদের প্রতি কোনো জুলুম করেন না দ্বারা আমরা কি বুঝলাম যদি কেউ ভালো কাজ করে তাহলে ভালো কাজ কার জন্য করবে নিজের জন্য করবে কেউ যদি খারাপ কাজ করে খারাপ কাজটাও করবে নিজের জন্য তো যে ব্যক্তি যেমন করবে আল্লাহ কেয়ামতের দিনে সেই হিসাবেই তাকে বদলা দেবেন আর কারো প্রতি আল্লাহ জুলুম অত্যাচার করবেন না অর্থাৎ আমি ভালো কাজ যদি করি তো আল্লাহ এমন নন যে আমার ভালো কাজের বদলা দেবেন না খারাপ কাজের বদলা দেবেন আর কোন ব্যক্তি খারাপ কাজ করেছে আল্লাহ তালা তাকে খারাপ কাজের বদলা না দিয়ে ভালো কাজের বদলা দেবেন না মনটি নয় বরং আপনি ভালো করলে ভালো পাবেন আর খারাপ করলে আপনি খারাপের প্রতিদান পাবেন যেমন কর্ম করবেন তেমন ফল কে দিনে পাবেন যদিও আপনি সেটা বুঝতে পারছেন না অনেক মানুষ জুলুম অত্যাচার করে নিজের উপরে অনেক ধরনের অন্যায় কাজ করে করার পরে সে মনে করে কই আমি যদি খারাপ কাজই করতাম আল্লাহ মাখা রাখতো বা আমি এত সুখে থাকতাম ও মনে করে যে সবকিছু নগদে নগদেই হয় সবকিছু নগদে হয় না কিছু বাকিতে থাকে আর সেই বাকিটা যখন হবে তখন সেটা চিরস্থায়ী যে একটা জীবন আছে সেই জীবন তাকে ভোগ করতে হবে আর সেই ভোগ করার সময়টা শর্ট নয় সংক্ষিপ্ত নয় একবার লম্বা টাইম পর্যন্ত হবে আপনার জুলুমের পরিমাণ যেমন হবে সেই পরিমাণ অনুযায়ী আপনাকে শাস্তি ভোগ করতে হবে সম্মানিত উপস্থিতি আমরা প্রত্যেকেই জানি যে জুলুম অত্যাচার এখন তো ছেয়ে গেছে জুলুম অত্যাচার মানুষ যে কি কর্ম করছে এই জিনিসটা কোন রকমভাবে চিন্তাভাবনাই করে না যে আমি কি করছি এর পরিণামটা কি আমি যে আমল করছি এই আমল অনুযায়ী আমার কেয়ামতের দিনে কী অবস্থা হবে কোনো জিনিস মানে কোনো ব্যক্তি এই জিনিসগুলো কেন চিন্তাভাবনাই করে না আলাহ তারা সবানিস রয়াল এ বলছেন এই নাহসান তুম আখসান তুম লিয়া ইনফুসিকম ওয়াইন অ্যাস অ্যা তুমফারাহা তোমরা যদি সৎকর্ম করো সৎকর্ম করবে নিজেদের জন্য ওয়াইন অ্যাস আতুম ফালাহা আর যদি খারাপ করো তাও করবে নিজেদের জন্য قال الرسول صلى الله عليه وسلم سيد بخاري الحديث عن ابي مسلى الشعري رضي الله عنه قال قال رسول الله صلى الله عليه وسلم ان الله لا يملي للظالم حتى اذا اخذه لم يفلته ثم قرأ وكذلك اخذ ربك اذا اخذ القرى وهي ظالمه ان اخذه أليم شديد. بخاري كتاب و تفسير القران حديث نمبر 4686 আবু মুসা শাহ বলেছেন বলছেন রসুল্লাহ সাল্লি আসাল্লাম বলেছেন নিশ্চয়ই আল্লাহ তারা জালেম সম্প্রদায়কে যারা অত্যাচারী ব্যক্তি যারা অত্যাচার করে সে নিজের প্রতি হোক আর মানুষের প্রতি হোক অত্যাচার হচ্ছে যত রকমের আল্লাহ বিরোধী কাজ আছে আল্লাহ বিরোধী যত প্রকার কাজ সেটা নিজের জন্য হতে পারে সেটা অপরের জন্য হতে পারে

সে ছাড় পেয়ে খুব বদমাশি করছে খুব জুলুম করছে হঠাৎ করে আল্লাহ তালা একদিন ধরেন তারপর আল্লাহ সাল্লাম আয়াত পাঠ করছেন তোমাদের রবের পাকড়াও এরকম যখন তিনি কোনো বসতিকে কোনো এলাকাকে ধরেন পাকড়াও করেন কিসের জন্য তাদের জুলুমের জন্য অত্যাচারের জন্য গুনার জন্য তখন আল্লাহ তাআলা তাদেরকে মজবুতের সঙ্গে ধরেন নিশ্চয় আল্লাহর আজাব বড় যন্ত্রণা অত্যন্ত কঠিন সম্মিলিত এই থেকে আমাদের কাছে একটা বিষয় স্পষ্ট হয় যে আল্লাহ প্রথমত জালেম ব্যক্তিদেরকে যারা অত্যাচারী ব্যক্তি ব্যক্তি তাদেরকে আল্লাহ যদি কোনোদিন সে ফিরে আসে তোবা করে আল্লাহ তো রহমত অপরিসীম আল্লাহ তালা প্রথমত ছেড়ে দেন যে বান্দা জুলুম করছো একটু বিবেক বুদ্ধি করো ফিরে এসো আল্লাহ তালা ছাড় দেন কিন্তু সেই ছাড় পেয়ে ও যখন চরম পর্যায়ে পৌঁছে যায় ও যখন বুঝতেই পারে না যে ভালো কোনটা খারাপ কোনটা কোনটা মদ কোনটা পানি বুঝতে না যেমন তেমন ঠিক আছে হারাম কিছু না এক যখন কাছে নিজের স্ত্রী বা কি অন্য কারো মেয়ে বা কি সব এক মানে জুলুম করতে করতে এমন একটা জায়গায় মানুষ পৌঁছে যায় তার কাছে মদ পানিও এক নিজের স্ত্রী অপরের স্ত্রীও এক সব এক হয়ে যায় নিজের জমি যেমন অপরের জমিও তেমন নিজের টাকা উপার্জনের টাকা যেমন অন্যের উপার্জনের টাকাও তেমন মানে নিজের টাকাও ভক্ষণ করে পরের টাকাও ভক্ষণ করে নিজের জমিও ভক্ষণ করে অপরের জমিও ভক্ষণ করে মানে চতুর্দিক থেকে ও জুলুম করতে করতে এমন একটা সীমানায় পৌঁছে যায় ও বুঝতেই পারে না যে আমি কি করছি তা আল্লাহ তালা ছাড় দেন বান্দাদেরকে যে বান্দা ঠিক আছে তোমাকে ছাড় দিলাম তোবা করে যদি ফিরে আসো যখন ফিরে আসে না তখন আল্লাহ তালা এমন ভাবে ধরেন আর ছাড়েন না একদম মজবুতের সঙ্গে ধরেন আর সেই সময় সে তো ইস্তেক ফার করার চেষ্টা ইস্তেক চেষ্টা করে আল্লাহ তালা বলেন যে অনেক সুযোগ ছিল সুযোগ দিয়েছিলাম এখন আর সুযোগ নেই এখন আমার যে আজাব এই আজাব এখন ভক্ষণ করতে থাকো মোহাম্মদ রসুল্লাহ সাল্লাম আরো বলছেন

অনেক পাপ করছে আর পাপ করে জুলুম করে অনেক সুখে শান্তিতে আছে আল্লাহ বলছেন ফাইন নামা হওয়া ইস্তেদ এটা হচ্ছে তার জন্য কিছুদিনের অবকাশ আল্লাহ তারা ছাড় দিয়েছেন আমাদের মধ্যে অনেক নাফরমান ব্যক্তি এমন আছি পৃথিবীতে এমন কোনো পাপ নাই যে পাপটা আমার মধ্যে নাই কিন্তু আমার বিশাল বাড়ি বিশাল গাড়ি বিশাল সম্পদের মালিক তখন আমি বলি যে আল্লাহ তালা আমাকে নিয়ামত দান করেছেন অনেক সুখে রেখেছেন আল্লাহ তালা আমাকে ভালোবাসেন বলি না আমরা অনেকে অনেক জুলম অত্যাচার করি অনেক অন্যায় করি কিন্তু অন্যায় করে যে সুখে আছে তো আল্লাহ তালা হঠাৎ করে যেদিন গ্রেফতার করবেন হঠাৎ করে আল্লাহ তালা পাকড়াও করবেন ওটা ও বুঝতেই পারে না সেই জন্য আল্লাহ অনেক মানুষকে দুনিয়া দিয়ে পরীক্ষা করেন আবার অনেককে দুনিয়া না দিয়ে পরীক্ষা করেন অনেকে দুনিয়া পেয়ে মনে করে যে আমি সব কিছু পেয়ে গেছি আল্লাহ তালা আমাকে খুব ভালোবাসেন আবার অনেক মানুষ দুনিয়া পায় না কিন্তু দুনিয়া না পাওয়ার মধ্যেই যে আল্লাহ তালা ভালোবাসেন সেটা অনেকে বুঝতে পারে অনেকে বুঝতে পারে না তো আল্লাহ সাল্লাহ আলী আসসালাম বলছেন কোনো মানুষ অনেক পাপ করার পরে আল্লাহ তালা তাকে

আল্লাহর বান্দারা আল্লাহ তাআলার দেওয়া উপদেশকে ভুলে গেল ফতাহ না আলাইহিম আব কুল্লি আব্বুল্লি সেই তখন আল্লাহ তাআলা তাদের জন্য সমস্ত আরাম আয়েশের দরজাকে উন্মুক্ত করে দেন খুলে দেন যখন মানুষ আল্লাহর উপদেশকে ভুলে যায় উপদেশ মানে কোরআনে যেগুলো আছে কোন রাস্তায় চলতে হবে কোনটা হালাল কোনটা হারাম এগুলো তো উপদেশ আমাদের জন্য তো যখন এটা আমরা ভুলে যাই আল্লাহ তালার কথাগুলোকে নিই না আল্লাহ তালা যেটা হারাম করেছেন সেটা হালাল বলে গ্রহণ করি মানে হালাল হারামের কোনো তোয়াক্কা করি না আল্লাহ তালার বিধানকে লঙ্ঘন করি তো আল্লাহ তালা বলছেন ফাতে হানা আলহিম আবু বাবা কুল্লি তখন আমি সেই বান্দার জন্য সমস্ত দরজাকে উন্মুক্ত করে দিই খুলে দিই যত রকমের আনন্দের দরজা আছে ভোগ করতে থাকো বান্দা হাতে ফারি হোক যখন সেগুলা পেয়ে খুব খুশি হয় বক্তা হঠাৎ করে একদিন আমি তাকে গ্রেফতার করি বহুম মুবলিসুন তখন সে নিরাশ হয়ে যায় আমি কোথায় ছিলাম কি হলো আমার আপনি কারো টাকা অন্যায় করে এক কোটি টাকা আত্মসাৎ করলেন তা এক কোটি টাকা যখন আপনার হাতে আসবে আনন্দ লাগবে না শরীরের মধ্যে আলাদা একটা ফুর্তি তৈরি হবে আনন্দ তৈরি হবে খুব ভালো লাগবে টাকাটা আপনি নিয়ে আসছেন রাস্তায় অ্যাক্সিডেন্ট করে মরে গেলেন টাকার কি স্বাদ আপনি সম্পূর্ণই ভুলে গেলেন আর মাথায় কিছুই থাকলো না ঘুম বা হঠাৎ করে একদিন গ্রেফতার যখন আল্লাহ তালা আপনাকে করে নিলেন তখন ওই টাকার যে সারটা সব শেষ হয়ে গেল আপনি খুবই সুন্দরী নারীকে চার করে কোনো হোটেলে খারাপ কাজ করার জন্য যাচ্ছেন অ্যাক্সিডেন্ট করে মরে গেলেন তো আপনার যে একটা আনন্দ করার জন্য যাচ্ছিলেন রাস্তার মধ্যেই সব শেষ না বাক্তা মানে আপনি খুব খুশি হচ্ছিলেন যাচ্ছি এই তো হোটেল পৌঁছে গেলে কাজ শেষ হয়ে যাবে ঠিক কিন্তু হোটেল পর্যন্ত যেতে পারলেন না হঠাৎ করে আল্লাহ তালা গ্রেফতার করলেন আপনাকে কেউ ঘুষে টাকা দেওয়ার জন্য বলল যে স্যার এই কাজটা করে দিতে হবে আপনি আসুন আপনি গাড়ি নিয়ে যাচ্ছেন টাকা নিতে যেই তো যাব 5 মিনিটের মধ্যে যাব টাকা নেচলো আসব তাহলে আপনার মধ্যে একটা আনন্দ কাজ করছিল খুব আনন্দিত হচ্ছিলেন যখন ওখানে পৌঁছে গেলেন পৌঁছানোর পরে হার্ট অ্যাটাক করে মারা গেলেন আখাজনাকুম বাক্তা হঠাৎ করে আল্লাহ তাআলা আপনাকে গ্রেফতার করে নিলেন বহ মুবলিসুন তখন সে নিরাশ হয়ে গেল ভাই আমি কি করছিলাম কি কোথায় ছিলাম সম্মানিত উপস্থিতি আমরা দুনিয়াতে হারামভাবে যেসব কাজগুলো করি অন্যায়ভাবে যে কাজগুলো করি তো এই কাজগুলো আল্লাহ তালা আমাদেরকে আরও উন্নত জায়গায় নিয়ে যান ওই কাজের জন্য যে কাজ আমি করি আপনি খারাপ কাজ করছেন তো আল্লাহ তাআলা আপনাকে বরকত দেন ওই কাজে ঠিক আছে বান্দা করো কত করবে করো ওই কাজে আল্লাহ তাআলা আপনাকে আরও বাড়িয়ে দেন তুমি অন্যায় কাজ করতে থাকো আর ওই অন্যায় কাজ করে যখন আপনি খুব আনন্দিত হবেন আনন্দিত হওয়ার পর হঠাৎ একদিন আপনি হয়ে যাবেন আপনারা জানেন যে সম্প্রতি বাংলাদেশ বেকার জায়গা হয়ে গেছে ওর থেকে নিকৃষ্ট জায়গা আমার চোখের এখন আপাতত নেই গত সাত আট দিন আগে সোহাগ বলে একটা ছেলে ভাঙড়ির ব্যবসা করত ছেলেটার কাছে ওরই বন্ধু শ্রেণীর পরিচিত ওর বড় ব্যবসা বেশ উপার্জন হচ্ছিল ওর কাছে চাঁদার জন্য বলেছে মাসে দু লাখ করে লাগবে না হলে ব্যবসাতে আমাদেরকে পার্টনার নিতে হবে উনি বলেছেন চাঁদাও দেবো না পার্টনারও নেবো না ওনাকে পিটিয়ে পিটিয়ে হত্যা করার পরে পিটিয়ে হত্যা করেছে ওপেন রাস্তাতে পাথরটা মনে হয় দশ কিলো হবে সেই পাথর দিয়ে ওর উপরে তুলে তুলে মেরে আর লোকজন সব দাঁড়িয়ে দাঁড়িয়ে দিচ্ছে তারপরে মরে যাওয়ার পরে আবার লাশের উপরে দাঁড়িয়ে উল্লাস করছে আমি দেখে দেখতে পাচ্ছিলাম না দেখে ওটা নিজের প্রতিই অনুভব করছিলাম যে ওটা যদি আমার উপরেই হয় মানুষ কোন জায়গাতে পৌঁছালে এটা করতে পারে আর যারা দাঁড়িয়ে ছিল এরাও কি মানুষ না ওরা চার পাঁচজন ছিল আর কয়েকশো মানুষ তারা দাঁড়িয়ে দেখছে محمد رسول الله صلى الله عليه وسلم بولتشن عن أبي رضي الله عنه عن النبي صلى الله عليه وسلم والذي نفسي بيده لا يأتينا على الناس زمان لا يدري القاتل في أي شيء قتل <applause> ولا يدري المقتول على أي شيء قتل صحيح مسلم حديث نمبر বাবু হরাই রজাল্লাহ্ বলেছেন রসুলুল্লাহ সাল্লাল্লাহ আলিহ সাল্লাম বলেছেন ওয়াল্লা দিন বিয়াদিহি যার হাতে আমার প্রাণ আমি তার কসম করে বলছে যার হাতে আমার প্রাণ তার শপথ করে বলছে লা আতিন না আলেন এমন একটি সময় মানুষের কাছে এসে পৌঁছাবে এমন একটি সময় এসে উপস্থিত হবে লেদরিল ক আতিল ভি যে ব্যক্তি হত্যা করবে হত্যাকারী ব্যক্তি জানবে না যে আমি কেন হত্যা করছি কি এমন অপরাধ করেছে এই ব্যক্তি আমি হত্যা করে এটা জানবে না এবং যে ব্যক্তিকে মেরে ফেলা হচ্ছে ও জানবে না যে আমাকে কেন হত্যা করা হচ্ছে আজ থেকে দেড় হাজার বছর আগে আমাদের জন্য এই মেসেজ দিয়ে গেছেন মানুষ জানবে না যে কেন আমি হত্যা করছি কি পাপ করেছ আর যে মরবে সে জানবে না যে কেন আমি হত্যা হলাম তা না হলে এখন তো প্রায় বাড়িতে বাড়িতে স্বামী স্ত্রী ঝগড়া হচ্ছে দেখা যাচ্ছে যে স্ত্রীকে মেরে ফেলছে না হলে স্ত্রী স্বামীকে মেরে ফেলছে এই ধরনের ঘটনা এখন অহরহ ঘটছে পরবর্তীতে দেখা যাচ্ছে যে কেন মেরে ফেললো তোমার স্ত্রীকে তখন ছোট ছোটো একটা কোনো ঘটনার জন্য মেরে ফেলেছে ছোট একটা কোনো ঘটনার জন্য মেরে ফেলেছে যদিও কিছু কিছু বড় ঘটনা ঘটে মোহাম্মদ রসুল্লাহ সাল্লা সাল্লাম বলছেন তা হত্যাকারী সে জানবেই না যে কেন হত্যা করছে কিছুদিন আগে ফেসবুকে দেখছিলাম যে একজন ব্যক্তি তার ভাবির মাথাটাকে কেটে চুল ধরে থানায় যাচ্ছে মানে পুরো মুন্ডুটাকে নিয়ে দেহটা বাড়ি বাড়িতে রেখে দিয়েছে কত বড় সাহস কি এমন করেছিল যে তার মুন্ডুটা কেটে থানা নিয়ে যেতে হবে

আলু আমাল হচ কলাল কাতল আল কতল সবহার হাদস নাম্বর ১৬ এব হ্যারাজের লাভ আনো বলছেন। যখন সময় নিকুট বর্ততি হবে। মানে কে যখন কাছে কাছে হবে। ওয়ান পুসুল আমেল তখন মানুষের আমল কমে যাবে। মানুষ আমল খুব কম করবে। প্রচলধারুল ফিতান আর ফেতনা ছড়িয়ে যাবে। ফেতনা মানে এর আগে বলেছিলাম ফেতনার ডিফিনেশন দিয়েছিলাম ফেতনার অনেক বড়ো ব্যাখ্যা আছে শর্টকাটে বলি মারামারি হানাহানি খুন করা করি অনেক কিছু যেসব বলা হয় অশান্তির মধ্যে জীবনযাপন করা সমাজে অশান্তি ছড়িয়ে যাওয়া তো এই এইসবগুলো সাধারণ হয়ে যাবে অয়ুল আর মানুষ বখিল হয়ে যাবে কৃপন হার্জ আর হার্জ বেড়ে যাবে সাহাবারা বললেন হে আল্লাহ সাল্লাহ সাল্লাম হাজ কী জিনিস আল্লাহ সাল্লাহ আলিয়া সাল্লাম বললেন আল কাতল আল কাতল সেটা হচ্ছে হত্যা হত্যা মানে মানুষ খুব হত্যা করবে হত্যাটা আম হয়ে যাবে সাধারণ হয়ে যাবে এই সময়গুলো কিন্তু আমাদের কাছে প্রায় চলে এসেছে এই সময়গুলো আমরা লক্ষ্য করতে পাচ্ছি যে এখন যেখানে সেখানে হত্যা হচ্ছে যেখানে সেখানে মানুষ মার্ডার হচ্ছে বিশেষ করে সামনে তো আবার ভোট আসছে ছাব্বিশে এই ভোটে কারা এখনো বেঁচে আছে সাতাশে হয়তো সময় পাবে না তারা কি শেষ হয়ে যাবে আর মুসলমানরাই বেশি যাবে তো এগুলো সব ইজি হয়ে যাবে মোহাম্মদ রসুল্লাহ সাল্লাম তাই আমাদেরকে সতর্ক বার্তা দিচ্ছেন যে ওই যে জঘন্যতম সময় আসবে মানুষ জঘন্যতম কাজ করবে তা তোমরা একটু আগে থেকে সতর্ক হও ওই সব কাজে তোমরা জবাবে না সম্মানিত উপস্থিতি আপনারা বাংলাদেশের ওই ভিডিও দেখেছেন কত নির্মমভাবে ছেলেটাকে হত্যা করা হলো তারপরে আরও একটা হত্যা সেটা হচ্ছে সব এই সাত আট দিনের মধ্যেই ঘটনাগুলো ঘটেছে একজন মেয়েকে মার্ডার করে মসজিদের দোতলাতে রেখে এসেছে মার্ডার করে রেখে আসার পরে পরবর্তীতে দেখা যাচ্ছে যে মেয়ের মা আর আরও একজন ছেলে পরকিয়া করছিল ওই মেয়েটা দেখে নাই। সেই জন্য ওই পরকিয়া করার জন্য এটা ফাঁস করে দিবে সেই জন্য নিজের মেয়েকে লোক দিয়ে বা যে পরকীয়া করছিল তাকে দিয়ে মারতে দিদাবোধ করল না মসজিদে ছাদে যে রেখে চলে গত জুম্মাতে বাংলাদেশের একজন বিখ্যাত আলেম মাদানিয়া আলেম তিনি কোরআন এবং হাদিস থেকে সঠিক কথাগুলো মানুষের সামনে উন্মোচন করেন তিনি মদিনা ইউনিভার্সিটিতে পড়াশোনা করে বিশেষ করে দাওয়াতি যে ফ্যাকাল্টি আছে তাতে তিনি দাওয়াতের প্রশিক্ষণ নিয়ে তিনি দাওয়াতের কাজ দীর্ঘদিন ধরে করছেন বয়স হয়ে গেছে তিনি মিলাদ করা এই যে মিলাদ করে হ্যাঁ ক্যাম করে দাঁড়িয়ে রসাল্লা সাল্লামকে সম্মান জানানোর জন্য তো এগুলো কোরআন এবং হাদিসে নেই এগুলো সুন্না বিরোধী এগুলো বেদাত এইসব ব্যাপারে উনি স্পষ্ট ভাষায় বক্তব্য দিয়েছেন এখন একজন বেদাতী লোক বয়স্ক মানুষ সে রসুলের এত প্রেমী কোরআন হাদিস কিছুই জানে না কিন্তু খুব আল রসুলের প্রেমী সে একটা জায়নামাজের ভিতরে একটা চাকু ভরে নিয়ে এসে সব যখন দিয়ে মানে মানুষ যখন নামাজ পড়ে চলে গেছে মরানি সাহেব একলা ছিলেন মাদানি সাহেব একলা ছিলেন ওই ছোড়া দিয়ে ওনাকে আঘাত করে হত্যা করার চেষ্টা করা হয় ওনার অনেক জায়গায় কেটে যায় অনেক সেলাই হয় মানুষ তাকে ধরে ফেলে কিন্তু ওর উদ্দেশ্য ছিল যে ওই আলেমকে মার্ডার করবে তাহলে কোরান হাদিস না বুঝে উনি সহি কোরআন এবং হাদিসের কথা মানুষের সামনে বলছেন ওটা না বুঝে মূর্খ ওকে মার্ডার করার চেষ্টা করছে হাত দিয়েছে একজন বিখ্যাত আলেমের হাতে গায়ে এই ধরনের ঘটনা ঘটছে এখন আমি যে বিষয়টা আপনাদেরকে বলতে চাইছি বর্তমান সময়ে ফেতনার সময়ে মার্ডার করার যে ব্যাপারটা মানুষের প্রতি জুলুম করার ব্যাপারটা এটা অতি সাধারণ হিসাবে দাঁড়িয়েছে আমাদেরকে এ ব্যাপারে সাবধান এবং সতর্ক থাকতে হবে আল্লাহ তালা আমাদের সবাইকে জুলুম থেকে অত্যাচার থেকে মানুষের প্রতি কোনোরকমভাবে জুলুম করা থেকে আল্লাহ তালা আমাদেরকে রক্ষা করেন না আমিন আল্লাহ তালা আমাদের সবাইকে কোরআন এবং সুন্না মোতাবিক জীবনযাপন করার তৌফিক দান করেন আমিন